এরা মানুষের জন্য কি করবে? নিজের জন্য যারা করে, জামাতে ইসলাম, জামাতে ইসলামের রূপটা আমরা তখন দেখেছি। এখন আপনারা সামান্য একটু পাওয়ার পাইছে, এখন দেখেন জামাতে ইসলাম কি জামাতে ইসলাম। ওদের জামাতেই খালি ইসলাম, ওদের মনে কোনো ইসলাম নাই। সাধারণ মানুষ ইসলাম করে, ইসলাম যার যার তার তার, এটা দেখানোর কোনো জিনিস নাই। যার যার ধর্ম তার তার, রাষ্ট্র সবার, রাষ্ট্র সবার। এই অবস্থার মধ্যে দিয়ে এই দেশ যাচ্ছে, দেশের কি অবস্থা হয় এখন বলা যাচ্ছে না। এটা মাথার মধ্যে রাখেন, একসময় যুদ্ধ করতে হইতে পারে। মুক্তিযুদ্ধ কিন্তু সাধারণ কৃষকের ছেলেরা কিন্তু যুদ্ধ করেছে সেই সময়, তারা নেতৃত্ব মেনেছে। এখনকার ছেলে পেলে ওই যে ইউটিউবে দেখে আর মনে যা ইচ্ছা তাই বলে, কে বাপ, কে চাচা, কে দাদা, কার সম্বন্ধে কি বলতে হয় কিছুই জানে না। সম্মান বোধ এদের নাই। এরা নাকি দেশ উদ্ধার করে ছাড়বে, বিশ্বের সাথে তাল মিলে চলবে। ডাক্তার ইঞ্জিনিয়াররা যে স্লোগান দেয়, এরা নাকি ব্রিলিয়ান্ট ছাত্র। তাই আমি আপনাদের কাছে বলি, আপনারা তো জানেন শেরে বাংলা AKM Fazlul হক সাহেব, সে কৃষকের জন্য অনেক কিছু করেছে, সব কিছু করেছে। আপনারা এটাও জানেন, রবীন্দ্রনাথ ঠাকুর, সে কিন্তু কৃষকদের জন্য কিন্তু কৃষি ব্যাংক প্রথম দিয়েছিল সে। সেই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে।